সেই বুড়িগঙ্গা নদী যা দেখেন তিন প্লেয়ার আছে পানিতে, আর বাকি সবগুলো শুকিয়ে গেছে। পিলার আছে কয়টা? পিলার আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা পিলারের মধ্যে পাঁচ, সাতটা পিলারের মধ্যে পাঁচটা, তিনটা আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এক, দুই, তিন, চারটা শুকিয়ে গেছে। বুড়িগঙ্গা নদীর পিলার সাতটার মধ্যে চারটায় শুকিয়ে গেছে। দেখেন দেখেন ভাইয়েরা, ভিডিওটা দেখেন সবাই। আমাদের ঢাকার বুড়িগঙ্গা নদী শুকিয়ে যাচ্ছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। লাইভে আসেন ভাই, আমি একটা ছোটখাটো লাইভ ছাড়লাম আপনার জন্য। আসেন আসেন আসেন, লাইভে আসেন। কে কে আসবেন দেখেন লাইভে। আমাদের ঢাকার বুড়িগঙ্গা নদী, এখানে মাছ আছে। ঢাকার বুড়িগঙ্গা নদী দেখেন কতটুকু শুকিয়ে গেছে, দেখেন একবারে ওই দেখেন সব শুকিয়ে গেছে বুড়িগঙ্গা নদী। দেখছেন বুড়িগঙ্গা নদীতে সাতটা পিলারের মধ্যে চারটা শুকিয়ে গেছে। এই দেন পিলার, শুকনোর মধ্যে পিলার, এই যে এই পিলারটা শুকিয়ে গেছে দেখেন, ওই যে ওইটা।
এগুলো সব শুকিয়ে গেছে। ঢাকা শহরের টোটাল ব্রিজ এটা সদরঘাট থেকে এটা গাবতলী, এদিকে সদরঘাট, এই পাশে সদরঘাট, এই পাশে গাবতলী, কিন্তু এই ব্রিজটা শুকিয়ে যাচ্ছে। দেখেন, এই দেখেন পুরা শুকিয়ে যাচ্ছে। নিচে আমরা নিচে এখন বিকালবেলা মানুষ বেড়ায় ঘুরে, দেখেন এই দেখেন নিচে আপনারা এসে একটু হাঁটাচলা করতে পারবেন বিকালের দিকে। নদীটা শুকিয়ে যাচ্ছে। এই নদীতে লঞ্চ, স্টিমার, এই যে জাহাজগুলো চলতেছে। আর ওই পাশটা আহ বসিলা, ওই পাশটা বসিলা, দেখছেন বসিলার যে এলাকাগুলো, নদীর ঢেউ আসছে, ঢেউ। এই ব্রিজ, বসিলার ব্রিজের যে পিলার আছে ষাটটা, ষাটটা পিলারের মধ্যে তিনটা পানিতে, আর বাকিগুলো শুকিয়ে যাচ্ছে। ভাই ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ ভাইয়া, আপনারা দুজন দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দেন ভাই, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এখানে দেখেন একটা মাছ আছে, কি মাছ বলে এটাকে, এই কি বলে, রাক্ষসী মাছ। তো রাক্ষসী মাছ এই নদীতে অনেক বেড়ে গেছে, এখানে ভালো মাছ পাওয়া যাচ্ছে না, খুব পাওয়া যাচ্ছে রাক্ষসী মাছ। এই যে ব্রিজ, নদীটা কালো, পানি কিন্তু কালো, পানি কিন্তু পরিষ্কার না। পাঁচজন ভাই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করেন, শেয়ার করে দেন আপনারা প্লিজ। পাঁচজন ভাই আমার ভিডিওটা শেয়ার করে দেন। ছয়জন দেখতেছেন ভাই, আপনারা কে দেখতেছেন একটু কমেন্টসে বলবেন, কারা কারা দেখতেছেন একটু জানতে চাচ্ছিলাম, কমেন্টসে বললে ভালো হতো। উপরে ব্রিজের উপরে এই যে বাস চলে, বাস দেখছেন, বাস যাচ্ছে, আর এই যে বিশাল এক ট্রলার যাচ্ছে। এই পাশে চলে সদরঘাট, শুকিয়ে যাচ্ছে, পুরো শুকিয়ে যাচ্ছে, দেখেন পুরো শুকিয়ে যাচ্ছে নদীটা। বড় ভাইয়েরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করেন প্লিজ, একটু শেয়ার করলে আমার চ্যানেলটা দেখতো মানুষে, এই বুড়িগঙ্গা নদীর যে শুকিয়ে যাচ্ছে জিনিসটা দেখতে পারতো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? আপনারা যে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি পারেন আপনারা এগারো জন ভাই ভিডিওটা শেয়ার করে দেন। এটা বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীর পানিটা এখনো কালো, এখনো কালো, এখনো নীল হয় নাই। আর এখানে মাছ আছে, কিন্তু মাছের মধ্যে রাক্ষসী মাছ ভর্তি। জাল জাল ফেললে রাক্ষসী মাছের মধ্যে একটা মাছ ওঠে, কাটা মাছ। নয়জন ভাই কেমন আছেন ভাই? ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, শেয়ার করেন। নয় জনের নয়টা নয়টা লাইক করেন, নয়টা লাইক করতে উঠছে মাত্র দুইটা লাইক। আমার ভিডিও কি পছন্দ হচ্ছে না আপনাদের? এই পাঁচজন পাঁচজন ভিডিও শেয়ার করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। পাঁচজন ভাই কে কোত্থেকে বলছেন একটু বলবেন? আমার এই পাঁচজন ভাইয়া আপনারা কোথা থেকে বলছেন একটু কি বলা যায়? হ্যাঁ, কই এটা বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা। কবি এমডি কবি নাকি? এমডি কবি। বাড়ি কোথায় ভাই? বাড়ি ঢাকা মোহাম্মদপুর। ঢাকা মোহাম্মদপুর, এটাই মোহাম্মদপুরই, এটা ঢাকা মোহাম্মদপুর। এই বুড়িগঙ্গা নদী দেখছেন, বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীর ব্রিজ। এটা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর সংসদ ভবন চলে গেছে ওই পাশটা দিয়ে, আর এই পাশ এই পাশটা চলে গেছে কেরানীগঞ্জ, চলে গেছে দোহার কেরানীগঞ্জ। ভাই আপনার বাড়ি কোথায় বড় ভাই? আপনার বাড়ি কোথায় বলবেন? তিনজন দেখতেছেন, তিনটা লাইক, তিনজনের তিনটা লাইক। এখন দুইজন, দুইজন ভিডিওটা সাবস, একজন ভাই, এগারো জন থেকে কমতে কমতে একজনে চলে আসছে। এই একজন ভাই, আপনি আপনি কি আপনি কি কবি? যে একজন দেখতেছেন আপনি কি কবি না অন্য কেউ বলবেন ভাই? কথা বলেন কবি ভাই, এমডি কবি। দুইজন, একটি জাহাজ আসতেছে, এই হরেন দিতেছে জাহাজটা, দেখেন এই জাহাজটা। দুইটা ট্রলার আসতেছে, এক পাশাপাশি দুইটা ট্রলার ঢুকতেছে, দেখেন। এই যে দুইটা ট্রলার ঢুকতেছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? কবি ভাই ভালো আছেন? ভিডিও শেয়ার করে দেন কবি ভাই। এই দেখেন বড় একটা স্টিমার আসতেছে, বিশাল স্টিমার। কবি ভাই আমার ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ। আপনারা ভিডিও দেখতে পারতেছেন, আমি বুঝতে পারতেছি, একটু শেয়ার করে দিলে ভালো হয়। শেয়ার করে দেন। পাঁচজন দেখতেছেন, পাঁচজন আমার পাঁচজন শ্রদ্ধেয় ভাইয়ের ভাইজানরা, আপনারা আমার ভিডিওটা আমার ভিডিওটা শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন প্লিজ। পাঁচজন ভাই ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করেন প্লিজ। ছোট একটা নৌকা আসতেছে পিছনে পিছনে। আর একটা বড় ট্রলার আসতেছে, বিশাল ট্রলার। এই যে ভাই ভিডিও লাইক করেন, সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন, শেয়ার সবাইকে অনুরোধ, একজন ভাইকে অনুরোধ ভিডিওটা শেয়ার করে দেন, আপনি শেয়ার করেন প্লিজ ভাই, প্লিজ ভাই শেয়ার করে দেন।